আরে বাহ, মেঘনা চাইতেই পুকুর, যাই একটু ডুব মেরে আসি। আরে কই গেল? মনে হয় শরম পাইছে। আরে বাবু, আপনারা আইছেন? আরে আপনি কে? আরে বাবু, আমি বাগান বাড়ির দারোয়ান, আপনাকে নিতে আইছি। আপনি কিভাবে জানলেন যে আমরা আসমু? আরে ভূতের ছবিতে এরকম হয়, এত লজিক নিয়ে এত দেখা যাইব না, ঠিক আছে? চলেন এখন গিয়ে একটু রেস্ট নিবেন। ওয়াও, বাগান বাড়িটা তো সেই সুন্দর। বন্ধু তোরা ভিতরে যা, আমি একটু হিসু করে আসি। আরে বাহ, বাগান বাড়িতে আসার সাথে সাথেই আপ্যায়নের জন্য রেডি। আজকে মাসাজ করাম। আরে কই গেল? মনে হয় লজ্জা পেয়েছে। বন্ধু, আমার পেট কেমন জানি করতেছে, দেখ তো। আবারও যা হালকা হইতে। আরে বাবু সর্বনাশ, আপনি কি তাহলে ওর পাল্লায় পড়ছিলেন? কার পাল্লায়? ললিতার। ললিতা? এই ললিতা আবার কে? হ্যাঁ বাবু, ললিতা হইল একটা আত্মা। ও আপনাকে নাহাল জোয়ান জোয়ান পোলাহানগো ফাঁসাইয়া কিস কইরা প্রেগনেন্ট বানায়। হ্যাঁ, আপনি কি কন? এগুলো কেমনে সম্ভব? বাবু, আমার ভিডিওতে সবই সম্ভব। আসলে ললিতা আর মোকলেস মানে রাজা মশাইয়ের ছেলে দুজন প্রেম করত। তো ললিতার শেষ ইচ্ছা ছিল মোকলেসের লগে বিয়ে কইরা প্রেগনেন্ট হইব, কিন্তু রাজা মশাই তা মেনে নেয় নাই। তাই মোকলেস আর ললিতা আত্মহত্যা করে। এখন এই ললিতার আত্মা শেষ ইচ্ছা পূরণ করার লেগে সবাইরে প্রেগনেন্ট বানায় কিস দিয়ে।
আই, কি বলছিলাম না, এখন বিশ্বাস হইল তো? হায় হায়, অবাক কাণ্ড! কিরে, তোর লগে এগুলো কেমনে কি? আরে ভাই, আমি তো হালকা হইতে যাই ওর পাল্লায় পড়ছিলাম। তাও ভালো তোর বিড়ালের বাচ্চা ডেলিভারি হইছে, সজারুর বাচ্চা হইলে তো বুঝতি। কেন? আরে হালা, সজারুর গায়ে খালি কাটা আর কাটা। ভাই, আমার তেলে এখন কি হইব? কেন, তোর আবার কি হইছে? আমিও তো ললিতার লগে। হ, ভালোই হইছে, আরো খাও ডাব, আমারে রাইখা রাইখা। ওই বেটা দারোয়ান, তুই এখন সব কইতেছস কে? আগে সাবধান করতে পারস নাই? বাবু, আগে কইলে তো কাহিনী শেষ, ভিডিও কি বানাইতাম। আচ্ছা কাকা, আপনি বলেন এখন উপায় কি? তবে শোনেন বাবু, উপায় একটা আছে। আপনা ঘরে ইন্দুরের ল্যাঞ্জা দিয়া হালুয়া বানায় খাইতে হইব। হয় চল, তবে এবার হালুয়া খাওয়াই, কচি ডাব তো অনেক খাইলি। ভাই, এই যে আমি কান ধরলাম, আর কোনো সময় ডাব খামু না।